হ্যালো সকলকে, মৌসুমীর সম্পূর্ণা চ্যানেলেই সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। সেদিন যে হলদিবাড়িতে গিয়েছিলাম, ভুট্টাগুলো নিয়ে এসেছি, তোমরা দেখেইছো। তো ছোট্ট একটা রেসিপি আমি অলরেডি শর্টসে দিয়েছি, তো সেটার কিছুটা ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। বানিয়েছিলাম একটু এই কর্ন দিয়ে সিক্সটি ফাইভ মতো, জানি না সিক্সটি ফাইভ কীভাবে বানায়, কিন্তু আমি একটু ফ্রাই করে মশলাতে টস করে নিয়েছিলাম। তারপরে এই দেখো, এই ভিডিওগুলো একটু এলোমেলো হবে, কারণ কিছু কিছু ভিডিও ক্লিপ মানে এলোমেলোভাবেই রয়েছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপরে লাঞ্চ সেরে গিয়েছিলাম একটু, এটা কোথাকার ভিডিও ঠিক মনে আসছে না, একটা দিদাবাড়ি হয়তো গিয়েছিলাম, এটা আগে পিছে হয়ে গেছে, কোনো কিছু করার নেই আর কি। তো তারপরে গিয়েছিলাম হচ্ছে দোকানে, মা হয়তো বা সেদিন ছিল না, আমি দোকানে গিয়ে একটু বসেছিলাম আর একা একা একটু প্রেশারটা মাপার চেষ্টা করেছিলাম আর মেপেও ছিলাম আর কি। তিনবার তিন রকম এসেছিলো, জানি না কেন এই ডিজিটাল মেশিনগুলোতে হয় ঠিকঠাক হয়তো বা আসে না, আমার যতদূর মনে হয়। তিনবার তিন রকম এসেছিলো, দেখতেই পারবে যে কতটুকু প্রেশার ছিল আমার আর কি, সবসময় লোই থাকে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখো, একটু উলট পালট করে আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ হলদিবাড়িতেও এসে গেছি, হলদিবাড়ি থেকে চলে এসেছি, বেশ অনেক দিন হয়ে গেছে, পয়লা বৈশাখও পেরিয়ে গেছে, তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই ভিডিওটা ভাবলাম যেহেতু তিন মিনিট কি চার মিনিট মতো হবে, তো ভাবলাম তোমাদের সাথে এই লাস্ট ভিডিওটা শেয়ার করে দিই। তো দোকানে গিয়েছিলাম, প্রেশারটা মাপছিলাম আর কি, সেটাই তোমরা দেখতে পাচ্ছ আর কি। তারপরে এই দেখো প্রেশারটা আমার কত এসেছিলো, ninety four by sixty four something কিছু একটা হবে। তো যাই হোক, তারপরেও ওই আগে দেখলে না একটা ভিডিও, সেদিনই এই বাড়িতে গিয়েছিলাম। তো বাড়ির যে শোকেসটার মধ্যে কত রকমের শোপিস দিয়ে সাজানো আর ঠাকুর সব অনেক কিছু ছিল। এটা ছিল মার একটা পিসি বাড়িতে, তো সেখানে গিয়েছিলাম আর এখানে সব বসে গল্প করছিল, তো সেটার একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম আর কি। এটা একটা মাসি। তারপরে এই দেখো চারিদিকে কত সবজির ক্ষেত আর কি, আমার না বেশ ভালোই লাগছিল আর কি। দুদিন এক সপ্তাহ মতো আমি ছিলাম। তারপরে এখান থেকে ওই মাসির বাড়ি থেকে বেগুন গাছ ছিল, নিজে হাতে ক্ষেতের থেকে যে বেগুন তুলেছিলাম সেটার মজাটা একটু অন্যরকম, নিজে হাতে সবজি তোলা আর কি। তো তুলেছিলাম, ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এখানেই এন্ড করছি আজকের ভিডিওটা।